অগ্নিযুগের বিপ্লবী, স্বাধীনতা সংগ্রামী, সর্বোপরি গ্রাম গড়ার কারিগর পান্নালাল দাশগুপ্তর ছাব্বিশতম স্মরণসভা অনুষ্ঠিত হয় রবিবার। তারই প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবী সংস্থা রাজনগর ব্লকের আবাদনগর গ্রামে অবস্থিত Tagore Society for Rural Development Rajnagar Khoyrasol শাখার কার্যালয়। সেই সাথে পান্নাবাবুর ছায়াসঙ্গী তথা গ্রাম গড়ার কারিগর হিসেবে পরিচিত বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের জাপানি ভাষার অধ্যাপক সাইজি ম্যাকিনোর ও পনেরোতম মৃত্যুবার্ষিকী স্মরণসভা অনুষ্ঠিত হয় একই সাথে। পান্নাবাবুর রাজনৈতিক, সামাজিক কর্মবিষয়ক আলোচনা পর্ব চলে দীর্ঘক্ষণ। উপস্থিত অতিথিগণ তাদের বক্তব্যের মাধ্যমে বলেন, পান্নাবাবু চেয়েছিলেন গঠনমূলক বিপ্লব। তিনি আমৃত্যু চিন্তায় কর্মে বিশ্বস্ত থেকেছেন। এছাড়াও তিনি বিপ্লবের নায়ক, গ্রাম গড়ার কারিগর, অসাধারণ এক স্রষ্টা বলে অভিহিত করেন বক্তারা। এদিন অনুষ্ঠানে আলোচনার পাশাপাশি গান, কবিতা আবৃত্তি পরিবেশিতও হয়। তাছাড়াও পান্নালাল দাশগুপ্ত ও সাইজি ম্যাকিনোর লেখা বিভিন্ন পত্রপত্রিকা, বই সহ নানান দুষ্প্রাপ্য ছবি প্রদর্শনের ব্যবস্থা করা হয়। অনুষ্ঠানে আগত সমস্ত ব্যক্তিদের দুপুরে খিচুড়ি, পায়েস খাওয়ানো হয়। সর্বশেষে অধ্যাপক সাইজি ম্যাকিনোর ওপর একটি তথ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রাক্তন ব্যাংক ম্যানেজার আহসান কামাল, অবসরপ্রাপ্ত শিক্ষক সন্তোষ কর্মকার ও কানাইলাল মণ্ডল, সমাজসেবী নূপুর চক্রবর্তী, ডাক্তার দিলীপ দাস, সাংবাদিক উত্তম মণ্ডল, সংস্থার রাজনগর খয়রাশোল শাখার আধিকারিক প্রকাশ সিনহা সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। একান্ত সাক্ষাৎকারে আজকের কর্মসূচি ও স্মরণীয় ব্যক্তিদ্বয়ের ব্যাপারে বিস্তারিত বিবরণ দেন টেগোর সোসাইটির কর্মী চন্দ্রকান্ত দত্ত।
প্রতি বছরের মতো এবছরেও শ্রদ্ধেয় পান্নালাল দাশগুপ্ত মহাশয়ের ছাব্বিশতম মৃত্যুবার্ষিকী স্মরণ অনুষ্ঠান এবং তার সহযোগী অধ্যাপক সাইজি মাকিনো তার পনেরোতম মৃত্যুবার্ষিকী স্মরণ অনুষ্ঠান উদযাপিত হলো Tagore Society for Rural Development সংস্থার আবাদনগর কার্যালয়ে। পান্নাবাবুর এবং মাকিনো সানের গুণমুগ্ধ ব্যক্তিরা এই স্মরণসভায় উপস্থিত হলেন। তরুণ প্রজন্মের অনেক মানুষও এই স্মরণসভায় এসেছেন। তো এতে আমরা খুব অনুপ্রাণিত হয়েছি। এই স্মরণ অনুষ্ঠানে পান্নাবাবুর বিস্তৃত জীবন কর্মকাণ্ডের নানান রকম পেপার কাটিং এবং ছবি প্রদর্শিত হলো। পান্নাবাবুর লেখা বই, সাইজি মাকিনো লেখা বই, সেগুলোও প্রদর্শিত হয়েছিল। সকলে একসঙ্গে খিচুড়ি খাওয়ার একটা ব্যবস্থা হয়েছিল এবং সেই তারপরে আমরা সাইজি মাকিনো তার উপরে একটা তথ্যচিত্র সেটা প্রদর্শিত হয়েছিল, সেটা সকলে মিলে সেটা দেখলেন। এছাড়াও অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিরা তারা বক্তব্য রাখলেন, বাচ্চারা গান এবং আবৃত্তি এসব পরিবেশন করা হলো। তো আমরা ইচ্ছা আছে যে প্রত্যেক বছর এইভাবেই মিলিত হব এবং এই স্মরণ অনুষ্ঠান উদযাপিত হবে। আমি চন্দ্রকান্ত দত্ত, টেগোর সোসাইটির কর্মী, আমার সঙ্গে প্রকাশ সিনহা, তিনি এখন এই রাজনগর খয়রাশোল প্রকল্পের ভারপ্রাপ্ত আধিকারিক।